আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে মাছগুলো আপনাদেরকে বিশেষ করে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। তো যে মাছগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ যদি আপনারা পুকুরে ছাড়েন তা আপনার দেখা যায় এক বছরে পর্যাপ্ত পরিমাণ মাছগুলো আপনার পুকুরে 6 থেকে 7 কেজি পরিমাণ ওজন হবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা থাই পাঙ্গাস মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন বড় জাতের মাছগুলো, তা আমাদের কাছ থেকে আপনারা এগুলো মাছের পোনা নিয়ে আপনারা চাষ করে নিতে পারেন। থাই পাঙ্গাস মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যে পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা কেজিতে সর্বোচ্চ রয়েছেন 1000 পিসে 1 কেজি। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি কিভাবে আপনার পুকুরে খুব দ্রুত বড় হবে তো অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। আর আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে নতুন নতুন যে কোনো মাছের পোনার ভিডিও দেখার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশাল আপনার যে কোনো সাইজের যে কোনো রকমের যে কোনো পোনা পাওয়া যাচ্ছে। আপনারা চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এক সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন ভালো মানের পোনাগুলো পেয়ে যাবেন।